আসসালামু আলাইকুম। সরকারি চাকরি বয়স সীমা পঁয়ত্রিশ চাই। কি বললাম? সরকারি চাকরি বয়স সীমা পঁয়ত্রিশ চাই। এখন বলতে পারেন কেন সরকারি চাকরি বয়স পঁয়ত্রিশ চাই? দেখেন, একটা ছেলে অথবা একটা মেয়ে পড়াশোনা কমপ্লিট করতে করতে, অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতে তার বয়স হয়ে যায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর। পঁচিশ থেকে ছাব্বিশ বছর তার বয়স হয়ে যায়। আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ বছর যদি তার পড়াশোনা করার লিমিটেশন, মানে অর্থাৎ পড়াশোনা করতেই তার চলে যায়, তার হাতে কয় বছরের সময় থাকে? তিন থেকে চার বছর। তিন থেকে চার বছর। আপনারা কি করেছেন? তিরিশ বছর সরকারি চাকরি বয়স সীমা দিয়েছেন। কত বছর? তিরিশ বছর। আচ্ছা, এই যে পঁচিশ ছাব্বিশ বছর পড়াশোনা কমপ্লিট করার পরে মাত্র তিন থেকে চার বছর আমাদের শুধু সার্টিফিকেটের, তিন থেকে চার বছর আমাদের শুধু সার্টিফিকেটের কি বয়স সীমা? পঁচিশ ছাব্বিশ বছর কষ্ট করার পর, দিন রাত পরিশ্রম করার পর, এত সার্টিফিকেট অর্জন করার পর সেই সার্টিফিকেটের মূল্যায়ন আপনারা মাত্র তিন থেকে চার বছর দিচ্ছেন কেন? হোয়াই? কি কারণে? মানে এত পরিশ্রম করে পড়াশোনা করে এগুলো কি কোনো মূল্যায়ন নাই আপনাদের কাছে? আপনাদের কাছে কোনো মূল্যায়ন নেই? অথচ আপনারা দেখেন চুয়াত্তর বছর আপনাদের বয়স, আশি বছর আপনাদের বয়স, আপনারা একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতি, আপনারা প্রতিমন্ত্রী, অমুক মন্ত্রী, তমুক মন্ত্রী, হাজার পজিশনে আপনারা বসে আছেন বড় বড় সেকশনগুলোতে। কেন? আপনারা যদি চুয়াত্তর আশি বছরে যদি আপনারা ভালো পজিশনে যদি অবস্থান করতে পারেন, চাকরি করতে পারেন, তাহলে আপনাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করে দিতে আপনাদের প্রবলেমটা কোন জায়গায়? আপনারা যদি এত বছরে রাজত্ব করতে পারেন, তাহলে স্টুডেন্ট কি পঁয়ত্রিশ বছরে চাকরি করতে পারে না? সরকারি চাকরি কি তারা পঁয়ত্রিশ বছরে করতে পারে না? কেন? হয় কেন করতে পারবে না তারা? তারা কি পড়াশোনা করেনি? তাদের কি মেধার মূল্যায়ন নেই? তারা কি বলতেছে যে আমাকে আপনারা এমনিতে চাকরি দিয়ে দেন? তারা সময় চাচ্ছে, তারা অন্য কিছু চাচ্ছে না। তাদেরকে পঁয়ত্রিশ বছর করে দিতে সমস্যাটা কি? অথচ অন্যান্য দেশগুলোতে দেখেন, উন্নত দেশগুলোতে দেখেন, উন্নত দেশগুলোতে দেখেন পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঁচপান্ন বছর, পঞ্চাশ বছর পর্যন্ত বয়স সীমা। তাহলে আমরা কেন পিছিয়ে? আমাদের দেশ কেন পিছিয়ে? এই জন্যে আমাদের চিন্তা ভাবনার অভাবের কারণে আজকে আমাদের দেশ পিছিয়ে রয়েছে।
স্টুডেন্টরা এত পরিশ্রম করে, আপনারা কি কখনো কল্পনা করতে পারবেন? একটা স্টুডেন্ট যারা গরিব ফ্যামিলি থেকে একটা স্টুডেন্ট গড়ে ওঠে, একটা মেধাবী স্টুডেন্ট যখন পড়াশোনা কমপ্লিট করতে করতে প্রাইভেট টিউশনি এবং মানুষের বাড়িতে লজিং থেকে পড়াশোনা কমপ্লিট করে যখন চাকরির বাজারে আসে, ছাব্বিশ সাতাশ বছর তাদের লেগে যায়, পঁচিশ বছর লেগে যায় তাদের পড়াশোনা কভারিং করতে, মাস্টার্স কমপ্লিট করতে। তার মাঝে যখন চাকরি বা লেভেলে আসে, এত পড়াশোনা করা লাগে, এত পড়াশোনা করা লাগে, এত বেশি পড়াশোনা করা লাগে। যখন পড়াশোনা কভারিং এখন চাকরি ধরে ফেলবো, উনত্রিশ ত্রিশ বছর দুই এগারোটা দুই এগারোটা অ্যাপ্লাই করে পরীক্ষা দিতে বয়স শেষ। অথচ যখন সেই সেই ছেলেটা এলাকায় আসে, সেই মেয়েটা এলাকায় আসে, এত মেধাবী স্টুডেন্ট, কই আপনার চাকরি কই? এত ভালো কোয়ালিটির পড়াশোনা করলেন, তারপরও চাকরি ধরতে পারলেন না কেন? সেই ছেলেটার কি মেধা ছিল না? সেই মেয়েটার কি মেধা ছিল না? চাকরি ধরার মতো যোগ্যতা ছিল না? কেন পেল না? শুধু বয়সের অভাবের কারণে। মাত্র আপনারা সময় দিচ্ছেন সীমিত সময়, যে সময়ের মধ্যে আমরা যে জবের প্রস্তুতি নেব, স্টুডেন্টরা যে জবের প্রস্তুতি নেবে, সেই প্রস্তুতি নিতেই তাদের সময়টা ফুরিয়ে যায়। এত পড়াশোনা করা লাগে। যারা পড়াশোনা করেছে তারা হয়তোবা বুঝবে, যারা করেনি তারা কখনো বুঝবে না আসলে মূল্যায়নটা কি। আপনারা যদি মনে করেন যে তিরিশ বছরের মধ্যে চাকরি ধরবে, কেন পঁয়ত্রিশ করে দিলে আপনাদের সমস্যাটা কোন জায়গায়? প্রবলেম কোন জায়গায় আপনাদের? তারা তো এমনিতে আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা অর্থ সম্পত্তি কিছু চাচ্ছে না, তারা শুধু বয়স চাচ্ছে। আমরা শুধু আপনাদের কাছ থেকে বয়সটা চাচ্ছি। সমস্যাটা কোন জায়গায় আপনাদের? আপনারা যদি এত এত বয়স হওয়াতে আপনারা যদি চাকরি করতে পারেন, আপনারা যদি স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, আপনারা যদি রাষ্ট্রপতি হতে পারেন, আপনারা যদি একজন প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমাদেরকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করে দিতে আপনাদের প্রবলেমটা কোন জায়গায়? আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, শুধু সিম্পলি একটা কথা বলতে চাই যে এত কষ্ট করে পড়াশোনা শেষ করে একটা স্টুডেন্ট কোনো জায়গায় ঠাঁই পায় না যদি সে চাকরি, একটা ভালো চাকরি না করতে পারে। মূল্যায়ন করে না তার ফ্যামিলি, মূল্যায়ন করে না তার আশেপাশের লোকেরা, মূল্যায়ন করে না তার পরিবেশ পরিজন, তাহলে কই যাবে এই স্টুডেন্টটা? কই যাবে? এ ঠাঁই কোথায় হবে?
তাই আপনাদেরকে আমি এইটাই শুধু বলতে চাই, অবশ্যই চেষ্টা করেন আমাদের বয়স সীমাটা বৃদ্ধি করে দেওয়ার জন্যে। কমপক্ষেও পঁয়ত্রিশ বছর যেন বয়স সীমাটা করা হয়। আমরা চাচ্ছি না চল্লিশ, চাচ্ছি না পঁয়তাল্লিশ, চাচ্ছি না পঞ্চাশ, জাস্ট পঁয়ত্রিশটা যদি করে দেওয়া হয়, তারপরে স্টুডেন্টরা তাদের যোগ্যতা মাফিক যোগ্যতা প্রকাশ করার সময়সীমাটা পাবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।